থেকে ওনারা আসছে, ওনাদের জন্য অসংখ্য ধন্যবাদ, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ। না, এই দেশে প্রতিবন্ধী অবহেলিত শিশুরা যারা আছে, প্রত্যেকের বাবা মাকে না কত কষ্ট আছে, কত অবহেলিত তারা, না এটা মাননীয় প্রধানমন্ত্রী যদি পরোক্ষভাবে যদি অনুমান করেন তাহলে বুঝতে পারবেন যে এই প্রতিবন্ধী অবহেলিত সমাজে যারা আছে তাদের পাশে তাদের প্রধানমন্ত্রী ছাড়া আর কে আছে তাদের পাশে দাঁড়াবার জন্য?
আমাদের
তারা তো লাঞ্ছিত, বঞ্চিত, সমাজ থেকে কত অবহেলিত তারা, নাকি তাদের জন্য অসহায় এই প্রতিবন্ধীদের জন্য
কিছু করে
কিছু
কিছু করার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে
ঠিক আছে,
আবেদন চাইতেছি।
আকুল আহ্বান করছি।
হ্যাঁ,
না, মাননীয় প্রধানমন্ত্রী সহায়তায় যদি একবার বিবেচনা করেন তাহলে হয়তো এই প্রতিবন্ধীরা সমাজে বেঁচে থাকার জন্য কিছু না কিছু অধিকার পায়, তারা আর অবহেলিত না থাকে।
অধিকার।
না, মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ যে ওনাদের আমাদের প্রতিবন্ধীদের জন্য কিছু করার জন্য।
এবং সাইন মাজাদ পুতলি সংগঠনের সবাইকে ধন্যবাদ। সাইন মাজাদ পুতলি সংগঠনের পুতলি সংগঠনের সবাইকে পক্ষ থেকে, হ্যাঁ,
না, সেই মাঝে পুতুল সেই সংগঠনের নাকি আমি অসংখ্য ধন্যবাদ জানাই, দীর্ঘ আয়ু কামনা করি যে আল্লাহ তাকে আরও দীর্ঘ আয়ু দেয়, তিনি যাতে সমাজে এই প্রতিবন্ধীদের সেবা এগিয়ে আসতে পারেন আর অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন।
সোহাগ ভাইয়ের জন্য রইল দোয়া ও ভালোবাসা।
সোহাগ ভাইয়ের জন্য রইল দোয়ার ভালোবাসা। আসসালামু।